আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে আরবি চোদ্দশো ছেচল্লিশ হিজরি নতুন বছরের প্রথম মাস মুহাররম মাস। তাই এই মাস হলো আরবি নববর্ষ। অপুরন্ত রহমত ও তাৎপর্যমণ্ডিত মুহাররম মাসে বহু নবী রসুলগণের ইমানের কঠিন পরীক্ষার মাধ্যমে মুক্তি ও নিষ্কৃতি পেয়েছিলেন। Karbala সহ অসংখ্য তথ্যবহুল ঐতিহাসিক ঘটনা এ মুহাররম মাসেই সংঘটিত হয়েছিল। মুহাররম মাসের দশ তারিখ আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিকে আশুরা বলা হয়। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পবিত্র আশুরার দিনে রোজা রাখা ফরজ ছিল, পরে তা রহিত হয়ে মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে মহাররম মাস কবে শুরু হবে এবং দশই মহররম তথা আশুরার দিন কত তারিখে কী বারে বাংলাদেশে পালিত হবে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই গুরুত্বপূর্ণ তথ্য অন্যদেরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করুন। দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর। আমরা সকলেই জানি আরবি মাস চাঁদ ওঠার সাথে সম্পর্কিত এবং আরবি মাসগুলো উনত্রিশ বা তিরিশ দিনে হয়ে থাকে। তাই আরবি ক্যালেন্ডার অনুযায়ী পবিত্র মুহাররম মাস দুই হাজার পঁচিশ সালে শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হল জুন মাসের সাতাশ তারিখ ও রোজ শুক্রবার, বাংলা তেরো আষাঢ় চোদ্দশো বত্রিশ। আর গুরুত্বপূর্ণ দশই মহররম তথা আশুরার তারিখ শুরু হবে আগামী জুলাই মাসের ছয় তারিখে বাংলাদেশে পবিত্র আশুরা পালিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী ভিডিওতে মুহাররম মাসের রোজা, আশুরার রোজা কয়টি রাখবেন, কিভাবে রাখবেন, রোজা রাখার নিয়ম কি এবং নিয়ত কিভাবে করবেন, এই রোজা রাখার ফজিলত কি বিস্তারিত তুলে ধরব। ভিডিওটি দেখার জন্য সকলকেই অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি।